আলাইকুম। কি অবস্থা সব ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম। দেখি আমাদের দুই বুয়া আজকে কোথায় গেছে, দেখেন কোত্থেকে আসতেছে, দেখেন দেখা যাচ্ছে, এই দেখেন, দেখেন দুইটা হেলে ডুলে কোত্থেকে আসতেছে কিভাবে। এদেরকে পাহারা দিতে এতক্ষণ দাঁড়াই আছিলাম। এই কোথায় গেছিলি দোনোটা? এই বুয়া ঘুমের থেকে উঠে কোথায় গেছে? দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে 8টাও মনে হয় বাজে না। এই দেখেন অবস্থা, দেখেন গায়ে কি নিচ্ছে। আল্লাহ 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 আল্লাহ
মানুষ ভাবতেছে গার্মেন্টসের বেবি ছোট ছোট
আল্লাহ, এগুলির অবস্থা দেখেন
সরম সরম।
কি অবস্থা এগুলি দেখেন, কোনো ভদ্রতা শরম তো নাই।
আমরা পরোটা খেতে গিয়েছিলাম, আমরা
রেস্টুরেন্টে বসে খাইছস?
আমরা খাইছি, আমরা হাঁটতে গিয়েছিলাম সাথে।
দোনোটা পরোটা আনতে গেছে বলে। দেখি কি কি নিয়ে আসছে। সকাল সকাল নাস্তা আনতে নাকি গেছে। এই 7টা বাজে ঘুম থেকে উঠে। কয়টা বাজে? 6:30।
চুলকাইতে আমি
দেখি কি আনছে দোনোটায়, প্লেট নিয়ে আসছে টেবিলে। দেখি কি আনতে গেছিল, চলেন আপনাদেরকেও দেখাই কি নাস্তা রেডি করে তারা।
এই মেয়ে ডিম বাইর কর, ডিমটা।
ওইটা ফ্রিজ খুলছে, ডিম নিচ্ছে। বহু বছর পর, বহুদিন বহুদিন পরে দেখেছি তোমায়। সারা রাত সজাগ, এক সেকেন্ডের জন্য এরা ঘুম জানে, এক মিনিটের জন্য। এই কি আনছিস বুয়া দেখা?
মেইন কথা হচ্ছে আমাদেরকে ঘুমাইতে দেয় নাই।
ছি, পরোটা নিয়ে আসছে দেখেন, তেলে ভাজা গরম গরম পরোটা, ধোঁয়া উঠতেছে।
এটা ছ্যাঁকা পরোটা, তেলে ভাজা নয়।
তেলে ভাজা না থাকা পরোটা নাকি নিয়ে আসছে।
আমরা ডায়েট করতেছি দেখেন না,
ওরা কতদিন কতদিন পরে আজ নাস্তা খাবে সকালের। এই সকালে ব্রেকফাস্ট কতদিন পর খাবে, কত বছর পর বল?
বহুত বছর
দোনো বুয়া কোথা থেকে আনছিস নাস্তা?
প্র্যাকটিস।
তোদের সাথে তো আমি ডিসকাস করছিলাম হচ্ছে, এই বুয়া তোদের সাথে তো আমি বলছিলাম যে নলার ঝোল মানে পায়া, পায়া দেন ইয়ে কি বলে যে নান, নানের কথা আলাপ করছিলাম। তোরা গিয়ে সেকা পরোটা নিয়ে চলে আসছস। নলা আর পায়া আনতে ইয়া ক্যাফে রিচে যাওয়ার জন্য, ক্যাফে রিচ সাউথল্যান্ডের এখানে যাওয়ার জন্য।
এত দূর যাবে
তো তোরা কোথায় গেছস, কোত্থেকে নিয়ে আসছস?
আমরা রাস্তার ওই পাড়ার থেকে নিয়ে আসছি।
রাস্তার ওই পারে গেছস যে, তো নান আনস নাই কেন তাইলে?
নান বানাচ্ছে না।
আজকে বানাচ্ছে না? তোরা গেছস না বুয়ারা, তোদের চেহারা দেখি বেটারা বানানিও বন্ধ করে দিস. ওই দেখেন পাকঘর থেকে ওইটাও পটপট পটপট করতেছে, ডিম ভাজি করতে গেছে। সারাটা রাত এগুলি ঘুমায় নাই, এত কবুতরের বাচ্চার মতো
অসভ্য।
কতদিন পরে তারা নাস্তা খেতে এসেছে দেখেন। বুয়া ডিম পোস্ট করতেছে। আমরা তিনজন এখন জেগে আছি। সোয়াদ খেলা দেখতে গেছে, সরি খেলতে গেছে আরো আগে, সোয়াদ নাই, বাকিরা ঘুম। এখন আমাদের তিনজনের জন্য তিনটা ডিম পোস্ট দিয়ে দিচ্ছে বুয়া একসাথে। দেখেন শয়তান সিস্টেম বুঝে নেন, আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন খুব সহজে। এই দেখেন কি পরিমাণ লবণ দিচ্ছে। ছোট বুয়া পানিটা নিয়ে ইয়ে করে নিয়ে গেছে টেবিলে। ভাজি পরোটা তো রেডি, ডিম পোস্ট হয়ে গেলে বাস নাস্তা খাওয়া হয়ে যাবে।
এটা তো আমার
কতদিন পর বুয়া সকালে নাস্তা খাবে বুঝছেন। এই দেখেন কি বাইর করছো, এটা কি শরবত দিয়ে বানাইছস?
আইসক্রিম।
দেখছেন এই গরম এডি পাগল হয়ে গেছে গা, কি বানাবে না বানাবে। এই অনেক বিগ সাইজ না, খা। দেখছেন
এত বড় আইসক্রিম কেউ খেয়েছেন কখনো?
এই দেখেন, আপনারা খাইছেন নাকি জিজ্ঞেস করে, এত দুষ্ট।
এত বড় আইসক্রিম আবার আমার গ্লাসটা নিয়ে চলে যাচ্ছে।
ওই দেখেন দেখেন আরেকটা ডিম পোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া আরম্ভ, খেয়ে ফেলি।
দেখো খাইতে দিব না। এই আমি আইসক্রিম বানাইছি।
এই যে ডিম চলে আসছে। আমি
গ্লাসও আমার, কাপও আমার, হাঁটিটাও আমার।
খাওয়ার টেবিল থেকে আজকে সকালের নাস্তার টেবিল থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।